টক জাতীয় খাবার খেতে যারা খুবই পছন্দ করো তারা একবার হলেও মটর ডালের বড়ার এই টক মিষ্টি রেসিপিটা ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি মটর ডাল নিয়ে নিয়েছি আর সেটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিলাম। আমি এখানে ছোট মটর ডালটা দিয়েছি, তোমরা চাইলে বড় মটর ডালটাও দিতে পারো। এইবারে সকালবেলাতে ঢাকা উঠিয়ে দেখলাম মটর ডালটা একদম ঠিকঠাকভাবে ভিজে গেছে আর দেখো কত বড় বড় দানা হয়ে গেছে। এইবারে মিক্সিতে আমি পেস্ট করে নিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে, আর একদিকে অল্প একটু তেঁতুল নিয়ে ভালোভাবে জলে ধুয়ে ভিজিয়ে নিলাম। তোমরা চাইলে এটাতে কাঁচা আম বা আমচুরও দিতে পারো। এইবারে বেটে রাখা ডালের মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে তত ভালো বড়াটা তৈরি হবে আর খুবই নরম হবে ভেতর থেকে। এইবারে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা তেতে এলে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, ওই কারণে আমি বড়াটাও সর্ষের তেলেই ভাজছি। তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। এইবারে বড়াগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়াটা ভাজার ক্ষেত্রে একটা জিনিস শুধুমাত্র খেয়াল রাখবে, যেন বড়াটা খুব বেশি কড়কড়ে না হয়ে যায়, তাহলে কিন্তু বড়ার ভেতরে ঠিকঠাকভাবে রসও ঢুকবে না আর বড়া ঠিকঠাকভাবে ফুলবেও না। তো যাই হোক, বড়া আমার একে একে ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এইবারে কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করে তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর গোটা সর্ষে। তোমরা চাইলে শুধু কালো সর্ষেটাও দিতে পারো, আমি এখানে কালো আর সাদা দুটোই সর্ষে দিয়েছি। দিয়ে এইবারে এক গ্লাসের থেকে একটু কম জল আমি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। জলটা ফুটে এলেই তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এইবারে জলটা ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেবো ডালের বড়াগুলো। বড়াগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব তেঁতুল গোলানো জলটা। আমি পুরো জলটা এখন ইউজ করব না, নইলে অনেকটাই টক হয়ে যাবে, ওই কারণে কিছুটা রেখে দিলাম। আর এইবারে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আমি আড়াই চামচ মতো দিয়েছি, একটু বেশি দিয়েছি কারণ এটা একটু টক টক একটু মিষ্টি মিষ্টি ধরনের খেতে হবে। এইবারে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমি যেহেতু পুরনো তেঁতুল ইউজ করিনি ওই জন্য দেখো আমার ঝোলের রঙটা একদমই কালচে হয়নি। চেষ্টা করবে এখন যে তেঁতুলটা বাজারে উঠছে সেইটাই ইউজ করার, তাতে করে ঝোলের কালারটাও ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে। যাই হোক, আমার রান্না একদম কমপ্লিট। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানিও, আর তোমরা যারা এই রকম খাও তারা অবশ্যই জানিও কিভাবে তৈরি করো। তা আজকের মতো এখানেই টাটা, আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।